Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রেশন কার্ড নিয়ে খুব কিন্তু হই হুল্লোড় চলছে, অর্থাৎ মেরা রেশন টু পয়েন্ট জিরো বা টু পয়েন্ট ও, এবং সাথে সাথে এটাও কিন্তু অনেক নিউজ আসছে যে আগামী মাস থেকে অর্থাৎ পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একদম পুরোপুরিভাবে কিন্তু রেশন বন্ধ হয়ে যাবে। কাদের বন্ধ হয়ে যাবে, কিভাবে বন্ধ হওয়া থেকে আপনারা বিরত থাকতে পারেন, অর্থাৎ আপনাদের রেশন কার্ডকে কিভাবে বাঁচাতে পারেন, বা মেরা রেশন টু পয়েন্ট জিরো কি, টোটালটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদের বলতে চাইবো, শুধুমাত্র তাদেরই রেশন কার্ড কিন্তু আগামী মাসে বন্ধ হবে যাদের কিন্তু ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা নেই। এবার আপনি যদি কোশ্চেন করেন যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার আধার কার্ডের সাথে আপনার রেশন কার্ডটা যেটা লিঙ্ক রয়েছে কিনা বা ইকেওয়াইসি সম্পূর্ণ রয়েছে কিনা, তো আমি আপনাদের সিম্পল একটা প্রসেস বলে দিই। সেটা হচ্ছে যে গত মাসে যদি আপনারা রেশন নিয়ে থাকেন, আপনি যদি রেশন পেয়েছেন, এ মাসেও রেশন তুলেছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো কিছু করার দরকার নেই, কারণ আপনার ইকেওয়াইসি এবং আধার লিঙ্ক সম্পূর্ণ রয়েছে বলেই কিন্তু আপনি এই যে রেশন সেটা কিন্তু নিতে পারছেন। এবং শুধুমাত্র তাদেরকেই কিন্তু এই ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করতে হবে যারা এখনো করেনি। আমি মনে করি ninety five ninety nine percent মানুষ কিন্তু করে নিয়েছে, বাকি তেমন নেই, তাই কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই। আগামী জানুয়ারি মাস থেকে কোনো রকম রেশন কার্ড বন্ধ হবে না, শুধুমাত্র তাদেরই বন্ধ হবে যাদের আধার লিঙ্কিং নেই এবং যাদের কিন্তু ইকেওয়াইসি সম্পূর্ণ করেনি। বুঝতে পারছেন? এবার দ্বিতীয়ত যে আপডেটটা আসছে সেটা হচ্ছে মেরা রেশন টু পয়েন্ট জিরো বা টু পয়েন্ট ও। এটা কি? এটা একটা ভালো আপডেট। সেটা হচ্ছে ধরুন আপনার কাছে রেশন কার্ড রয়েছে, কোনো কারণবশত আপনি রেশন কার্ড হারিয়ে ফেললেন, সেক্ষেত্রে আপনারা যেমন আধার কার্ড নাম্বার দিয়ে মোবাইল নাম্বার দিয়ে রেশন তুলতে পারেন, তেমনই কিন্তু ওখানে কিন্তু একটা ব্যাপার থাকবে মেরা রেশন টু পয়েন্ট জিরোতে। সেটা হচ্ছে এক দেশ এক রেশন, আমরা অনেকদিন থেকে শুনছি হবে এক দেশ এক ভোট, তেমনটাই কিন্তু এটা রয়েছে। একটা অ্যাপ থাকবে মেরা রেশন টু পয়েন্ট জিরো, সেখানে আপনাদের আপনাদের কি করতে হবে, রেশন কার্ড নাম্বার না দিলেও কিন্তু আধার কার্ড নাম্বার দিয়ে আপনাদের লগ ইন করতে হবে, এবং লগ ইন করার পরে সেখানে কিন্তু আপনার বারকোড বা কিউআর কোড থাকবে, আপনি কতটা সামগ্রী পাবেন, আপনার ফ্যামিলিতে কারা কারা রয়েছে, সমস্ত কিছু কিন্তু ওই অ্যাপের মাধ্যমে থাকবে। এবং আপনি কিন্তু সেই অ্যাপের মাধ্যমে যে কোনো জায়গায়, অর্থাৎ ইন্ডিয়ার যে কোনো জায়গায়, ধরুন আপনার ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, আপনি কাজের সূত্রে কিন্তু অন্য স্টেটে থাকেন, সেখানেও কিন্তু আপনি রেশন তুলতে পারবেন। অর্থাৎ মেরা রেশন টু পয়েন্ট জিরোতে এটাই বলা হয়েছে, আপনার যে রেশন কার্ড সেটা না থাকলেও আপনি রেশন নিতে পারবেন, শুধুমাত্র আপনার যে আধার কার্ড রয়েছে সেটা দিয়ে যখনই ওখানে লগ ইন করবেন, ওখানে কিন্তু আপনার কিউআর কোড চলে আসবে। সেই কিউআর কোডটা কিন্তু ডিলারদের দিলে তারা স্ক্যান করে আপনার যে সামগ্রী বা আপনার যে রেশন সেটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। বাস এ দুটো আপডেট। কিন্তু আপনারা অনেকেই হয়তো ভয় পাচ্ছিলেন যে আগামী জানুয়ারি মাস থেকে কিন্তু আপনাদের রেশন রেশন কার্ড যেটা রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই বন্ধ হবে, শুধুমাত্র তাদের বন্ধ হবে যাদের কিন্তু ইকেওয়াইসি এবং আধার লিঙ্কিং করা নেই। আশা করি আপনাদের করা রয়েছে। এবার কথা হচ্ছে আপনারা বুঝবেন কিভাবে, যেটা সহজ পদ্ধতি বলে দিলাম, যদি আপনি প্রতিনিয়ত রেশন নিচ্ছেন, এ মাসেও তুলেছেন, আগামী মাসেও, গত মাসেও তুলেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো কিছু করতে হবে না। যাদের শুধুমাত্র লিঙ্কিং আর ইকেওয়াইসি করা নেই তারাই কিন্তু দেখবেন যে তাদের কিন্তু কোনো রকম রেশন দিচ্ছে না, এখনো হয়তো রেশন পাচ্ছে না। আর অনেকের কিন্তু আরো প্রবলেম থাকে যে রেশন কার্ডে কিভাবে মোবাইল নাম্বার আপডেট করব, রেশন কার্ডের ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করব, নিউ ফ্যামিলি মেম্বারকে কিভাবে আমাদের ফ্যামিলিতে অ্যাড করব, এই যে যাবতীয় তথ্য টোটালের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। আপনারা চাইলে সেই চ্যানেল মানে ভিজিট করে ভিডিওগুলো দেখে আপনাদের যে যত রকম প্রবলেম সেগুলো কিন্তু সলিউশন করতে পারেন। তাছাড়া আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপের গ্রুপ কিন্তু খোলা হয়েছে, আপনারা চাইলে সেখানে জয়েন করে আপনার যে কোনো প্রবলেম সেটা কিন্তু এখানে বলতে পারেন, আর এবং সেটার অনুযায়ী কিন্তু আপনাকে পার্সোনালি রিপ্লাই দেওয়া হবে এবং যদি আপনার প্রবলেমটা অনেক ক্রিটিক্যাল হয় সেক্ষেত্রে ভিডিও বানিয়ে আপনাকে কিন্তু দেখানো হবে কিভাবে কিন্তু আপনাকে কি করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটিকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।